ফাইনালি বন্ধুরা, সকাল হয়ে গেছে, মাত্র উঠলাম, উঠে ঘোরাঘুরি করতেছি, ভিডিও বানাইতেছি। ভিডিও বানানোর টাইমে হঠাৎ করে একজনে ডাক দেওয়া বলে ভাত রান্ধা লাগবো। আমি তো অবাক, আমি তো জানি না যে গুয়াহাটি আসলে ভাত রাঁধতে হয়। ফাইনালি বন্ধু, আমি ওদেরকে বললাম আমি রাঁধতে পারবো না, তুমি রান্ধো, আমি ভিডিও করতেছি। তারপরে সবাই মিলে রাঁধতেছে, আমি মনে করেন ঘোরাঘুরি করতেছি। আর আপনাদেরকে জায়গাটা দেখি দেখাই, নিজেও দেখি আপনাদেরকে দেখাই। ফাইনালি বন্ধুরা, যদি ভিডিও ভালো হয়, বলবো না যে সাবস্ক্রাইব করুন, কিন্তু তবু বলি, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজে হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই ফলো করবেন এবং শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা ভিডিও এনজয় করুন, আপনারা ভিডিওর সাথেই থাকেন। নতুন নতুন ভিডিও ডেলি এবং দেওয়ার চেষ্টা করব।